আবারও মানুষের হাতের নাগালে বাংলার মুখ্যমন্ত্রী। যদিও তাকে নিয়ে প্রতিদিন ইতিহাস কিন্তু চলছেই। আজ বলতেই হয়, many stories about her, the history continues everyday. তার রাজনীতিকে যদি আমরা খুঁজি, দেখা যাবে তার রাজনীতি সমাজ, তার রাজনীতি অর্থনীতি এবং ইতিহাস, প্রতিটি ক্ষেত্রে তার রাজনীতিকে খুঁজে পাওয়া যাবেই। পাশাপাশি তার রাজনীতি সর্বক্ষেত্রেও এগিয়ে চলছেই। সর্বক্ষেত্রে তার রাজনীতি সেই জায়গায় পৌঁছেছে, কারণ তার রাজনীতি হচ্ছে সার্বিক, সামগ্রিক কল্যাণকামী, নির্দিষ্ট কোনো গদধারা রাজনীতি নয়। 365 দিন তিনি পৌঁছে দিচ্ছেন তার রাজনীতিকে মানুষের আরও কাছে। তার রাজনীতি সেই কথাই বলছে, মানুষের আরও কী কী উপকার করা যায়। যার জন্যই আজ তাকে নিয়ে যে মানুষের বিভিন্ন রকম আলোচনা, তাকে নিয়ে যে মানুষের হৃদয়ে বিভিন্ন রকম প্রতিধ্বনিত উদ্দোলিত হয়, যা ধরা পড়ে এক একটি মানুষের বহিঃপ্রকাশে। যদি একটু কাছ থেকে দেখা, যদি একটু তাকে ছোঁয়া, এরকম অনেক মনে মনে মানুষের স্বপ্নের জাল বুননি হয়, কারণ তার আবেগ নিয়ে মানুষের মধ্যে একটা হুড়োহুড়ি থাকেই। নবান্নের 14 তলা থেকে সারা বাংলা বিশ্রামহীনভাবে চষে বেড়ানো, আট পৌড়ে সাদা শাড়ি পরিহিতা 70 বছর বয়সের একটি মেয়ের গল্পকথা, যে গল্পকথা প্রতিনিয়ত প্রতিদিন একভাবে চলছে। তারপরেও জনসভার মঞ্চ থেকে সরাসরি মানুষের হাতের নাগালে নিজেকে এগিয়ে রাখা, যেখানে হয়তো নিরাপত্তা রক্ষীরা যারা দায়িত্বে থাকেন তারাও বুঝতে পারেন না বাংলার গুরুত্বপূর্ণ মানুষটি কি করতে চাইছেন। বাংলার গুরুত্বপূর্ণ মানুষটি ভালোভাবেই বোঝেন মানুষের হৃদয়টিকে। এ বাংলা আজ আবারও সুভাষিনী চা বাগানে যে সন্ধিক্ষণের সাক্ষী থাকলেন, বারবার কিন্তু নিজেরা আত্মবিশ্লেষণে ডুবে যাবেন। 23শে জানুয়ারি সুভাষিনী চা বাগানে মুখ্যমন্ত্রী জনসভা, সরকারি পরিষেবা প্রদানমূলক অনুষ্ঠান।
এদিকে আবহাওয়ার খামখেয়ালিপনা, ঘন কুয়াশার চাদরে সর্বত্র ঢাকা, অন্ধকারাচ্ছন্ন এলাকা, তারপরেও মানুষ কাতারে কাতারে ভিড় জমিয়েছেন সুভাষিনী চা বাগান ময়দানে। বাংলার ঘরের মেয়ে, বাংলার আপনজন আমাদের মুখ্যমন্ত্রী আজ আবার কি বলেন? সেদিন ঠাসা ভিড়ের মানুষ হয়তো ভাবতেই পারেননি বাংলার গুরুত্বপূর্ণ মানুষটি সরাসরি আমাদের কাছে পৌঁছে যাবেন। সবাই বাঁশের ব্যারিকেড, সেই ব্যারিকেডের উপর দাঁড়িয়ে যেমনভাবে অভিবাদন কুড়ালেন, যেমনভাবে সুভাষচন্দ্র বসু জন্মদিন উপলক্ষে শঙ্খতে ধ্বনি দিলেন, এ বাংলা কেন ভারতবর্ষ আজ বারবার ভাবছে। রাজনীতি হয়তো সবাই করে, 365 দিন রাজনীতি নিয়ে সবাই নিজেদের ব্যস্ত রাখে, কিন্তু সেই রাজনীতি কজন করে যার রাজনীতি মানুষের জন্য প্রতিদিন পরিচালিত হয়, পরিচালিত হয় মাননীয়া মমতা ব্যানার্জি নামক একটি মানবিক শক্তির দ্বারা। শুধু শক্তি থাকলেই চলবে না, যেই শক্তির মধ্যে প্রাণ থাকতে হবে, হৃদয় থাকতে হবে, মানবিক হতে হবে, যার জন্যই তিনি গুরুত্বপূর্ণ পদাধিকারী, তৎস বাংলার 10 কোটির উপর মানুষের মুখ্যমন্ত্রী হয়েও তার যে স্বভাবসিদ্ধ প্রতিদিন, তারপরেও 23শে জানুয়ারি আমার মনে হয় সুভাষিনী চা বাগানের সেই সন্ধিক্ষণ, মানুষের সঙ্গে মিলিত হওয়ার যে মুখ্যমন্ত্রীকে সাধারণ মানুষ তাকে হাতের নাগালে পেয়ে গেল, আজ কিন্তু আবার আলাদা করে ভাববে। আপনজন আপনজনই, যে আপনজন প্রতিটি মানুষকে হৃদয়ে আগলে রাখে, যা হচ্ছে মাননীয় মমতা ব্যানার্জির যে জীবন কথা, তার মধ্যে আবারও ধরা পড়ল। সুভাষিনী চা বাগানের সেই সমাবেশ আবার ঐতিহাসিক হয়ে রইল। ঐতিহাসিক হয়ে রইল এই কারণেই, যার প্রতিটি কর্ম অনুপ্রেরণা, প্রতিটি কর্মপদ্ধতি, প্রতিটি চিন্তাভাবনা প্রতিদিন ইতিহাসের পাতায় লিপিবদ্ধ থাকে।